আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে এই যে কাশফুল দিয়ে বিচ্ছেদ, বিচ্ছেদ কাশফুল দিয়ে। তাই কাশফুলের আমি ভিডিওতে আবারও বলতেছি, এটা কাশফুল বলে। আপনার সুন্দরকে দেখালেন, আমি কয়েকটা তুলে আনছি, এগুলো রাখবো না। আমি আজকে মঙ্গলবার, রাখলে কাজ করলে কাজ হবে, সমস্যা নেই। আমি শিষ্য সাবুদের জন্য দিচ্ছি, আমি আর এটা রাখবো না, শিষ্য সাবুদ তারা করুক। অর্ধেক নিয়ম আমি আপনাদের মাঝে দিচ্ছি, আর অর্ধেক নিয়ম আমার হাতে রাখতেছি। ওই অর্ধেক নিয়ম দিলে পৃথিবীর জিন পরি স্বামী স্ত্রী ছেলে মেয়ে একটা করার মধ্যে তোমার ফাঁদ জাল থেকে বাঁচতে পারবো না, যেটা করবেন সেটাই হবে। কিন্তু ন্যায় আর অন্যায়ের দিকটা দেখে করবেন। কাজ করার সাথে সাথে 1 থেকে 24 ঘন্টার মধ্যে ফলাফল হয়ে যাবে। মানে কাজ করছেন যাই দেখ, মানে এটা হলো বিচ্ছেদ। বিচ্ছেদের নিয়মটা বলে যাই, বিচ্ছেদের একটু খাটনি বেশি। বিচ্ছেদ কীভাবে কি করবেন আপনাদের মাঝে বলে দিচ্ছি। তো যাই হোক, আপনারা আমার বাড়িতে যারা আসবেন তাদের জন্য আমি ঠিকানাটা বলে দিই। যারা এটা বিচ্ছেদ করবেন, আমার বাড়ি আসার ঠিকানা বলে দিই। যারা ঢাকা থেকে যারা সরাসরি সিলেটতে আসবে, সরাসরি সিলেটতে নওগাঁর গাড়ি আছে, নওগাঁর গাড়ি নওগাঁ এসে নামবেন। নওগাঁ নামবার পর ওখান থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকা দিয়ে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজিপুর ঢুকে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড়ে নামবে, দেবেরপুর বকুল কবিরাজ, আমাকে ফোন করে আসবেন, মোড়তে আমাকে পাবেন। 5 টাকা ভাড়া, 10 টাকা দিবেন, সমস্যা নেই। আর যারা চট্টগ্রামতে আসবে সরাসরি নওগাঁ নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস সাপার চলে যায়, নজিপুর নামবেন। বরেন্দ্র এক্সপ্রেস কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে আসা, কুমিল্লাতে আপনারা চড়তে পারবেন। ওইখান দিয়ে কুমিল্লাতে নওগাঁর গাড়ি অ্যাভেলেবল আছে, ওদের বলা লাগবে না। আর যারা হ্যাঁ কুমিল্লা ক্যান্টনমেন্ট হয় যারা সিলেট, যারা চট্টগ্রাম থেকে গাড়ি আসবে নজিপুর নামবে, পূর্ব দিকে রাস্তায়, পশ্চিমে একটা রাস্তা গেছে, উত্তরে একটা গেছে আর দক্ষিণে একটা গেছে। পূর্ব দিকে রাস্তা এসে কেমন দেবেরপুর বকুল কবিরাজের বাড়ি যাবেন সরাসরি, 15 টাকা ভাড়া, 30 টাকা দিলে আপনার আমার বাইক নিয়ে চলে আসবে। এখন যারা এলাকা কিন্তু গুরুবিদ্যা, এলা কোনো বই পুস্তক পাবেন না। তো আর যারা ময়মনসিংহতে আসবো, ময়মনসিংহতে সরাসরি আপনারা নওগাঁর গাড়ি পাবেন। নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 20 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয়ে যারা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে আমার বাড়ি 5 টাকা ভ্যান ভাড়া, 10 টাকাতে চলে আসবেন, সাথে সাথে নিয়ে আসবে। আর যারা খুলনাতে আসবে সকাল 7:30টায় ট্রেন ছাড়ে, সান্তাহার স্টেশনে নামবেন, বৃহস্পতিবার সোমবার বন্ধ থাকে। সান্তাহার স্টেশন নামবে, সান্তাহার স্টেশন থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন 30 টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার বদলগাছি হয়ে যারা নজিপুর আসে সেই গাড়ি চড়বেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা রংপুর থেকে আসবে সরাসরি রংপুর থেকে সান্তাহার স্টেশনে যায় নামবেন। সান্তাহার স্টেশন থেকে রংপুর, গাইবান্ধা, ঠাকুরগাঁও, পঞ্চগড় থেকে সরাসরি ট্রেন আসে, একে সান্তাহার স্টেশন নামবে। সান্তাহার স্টেশন থেকে আপনারা আমার কাছে সান্তাহার স্টেশন নামবেন, নামবে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর ওখান থেকে বদলগাছি হয়ে যেটা নজিপুর আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। আর যারা বরিশালতে আসবে সরাসরি বগুড়া আসতে হবে। বগুড়া থেকে নওগাঁ, নওগাঁ থেকে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, বালুডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে বদলগাছি হয় যে গাড়ি আসে সেই গাড়িতে চড়বেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় আসার আগে আপনারা ফোন দিয়ে আসবেন। আর এখন এটা কীভাবে বিচ্ছেদ করবেন, এটা মুখামুখি দরকার নেই, ইনকে থাকলেই হবে, যেভাবে থাক। বিসমিল্লাহ কটকট কুঞ্জি কট, যে কাজে লাগাবো সেই কাজে ধর, শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলে ধর, ফুকাইকে ফুক দিয়ে টান মার বসে নেবেন। 7টা তুললেই যথেষ্ট, 3টা হলেই হয়, 5টা 7টা হলেই যথেষ্ট, অত লাগে না। কটা কাজ করবেন এটাকে তো মনে করে 100 কাজ করা পারবেন, সামান্যটুকু হলেই হবে। মানে দুটার সামান্য এটার এটা মানে এই বাঁধে তুলে থোয়া পারবেন, অনেক সময় ঝরে পড়ে যায়। আর যদি দুটা তুলে ভিন্ন করে রাখতেন দুই কোটাতে, তাহলে কালা মানে কাজ করে বিচ্ছেদ বা বশীকরণ করে সুবিধা হবে। আর ব্যাপারগুলা ইঙ্গে জোরে তুলে নিয়ে যদি একটাতে রাখেন তাও সমস্যা নেই, ওরা বারোয়ালি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। ইঙ্গে তুলে তাবিজের নিঃশ্বাস বন্ধ করে তাবিজের দিবেন। বিচ্ছেদ যদি করেন দুটা করবেন তাবিজ, যদি তাবিজটা করবেন দুটা, একটা মেয়ের বাড়ির দরজায় দেশ গ্রাম হলে ভালো হয়। এখন তো শহর বন্ধুরা এসে গেছে, এখন শহরে তো তাবিজ তোমরা প্রথার কোনো মানে পরিস্থিতি থাকে না, দেশ গ্রামের জন্য প্রযোজ্য হবে। একটা তিন মাথায় আর একটা বাড়ির দরজায় পুঁতবেন, 24 ঘন্টার মধ্যে খবর হয়ে যাবে। আর চুপটে পানি খেলালে তো আরও ভালো, চুপটে পানি খেলা না পারলে বা কোনো ক্ষেত্রে হয়তো দেখা যাচ্ছে স্বামী স্ত্রী বা তোমার মেয়ে এরা অবৈধভাবে জড়িয়ে পড়ছে একটা ছেলের সাথে, চালাইকে তাবিজটা এটা তাবিজটা কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের বিচ্ছেদ করে শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকলের হয়।
এই নিঃশ্বাস বন্ধুকে এঁকে ছিঁড়ে নিলেন বা কোটাতে দিয়েছেন, এগুলো ওই তাবিজে দিলেন। দেওয়ার পর আপনারা সিঁদুর দিবেন, দিয়ে মোম দিয়ে মুজে নিঃশ্বাস ছাড়বেন। নিঃশ্বাস ছাড়ার পর 7 বার পাঠ করে 7টি ফুঁক দিবেন। বিসমিল্লাহ কটকট কুঞ্জি করে অমুকের সাথে অমুকের বিচ্ছেদ কর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। এখন এই ফুল দিয়ে যারা কাজ করবে, এই সামনে দুর্গা পূজা আসতেছে, এই দুর্গা পূজাতে তারা অবশ্যই দুর্গা পূজার মেলা দুর্গা দেবী মন্দিরে কিছু এখন 2 কেজি হোক 1 কেজি হোক বাতাসা দিলেন বা 1.25 কেজি বাতাসা দিলেন, যাই 100 200 বা 500 টাকা দিলেন, বছরে দিবেন। যেহেতু এই ফুল দিয়ে কাজ করবেন, এই নিয়েতে তুলে নিয়ে আসে। এই মেলার সময় দুর্গা পূজা অবস্থা সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, দশমী দিলেও হবে, সপ্তমী দিলেও হবে, দশমী মানে বিসর্জনের আগে আপনাকে দিতে হবে ওই দুর্গা মন্দিরে দিবেন। সালাম শেষ দেওয়া পিছিয়ে হেঁটে আসবেন। সারা বছর কাজ করবেন, চলবেন। যদি বাঁচা যায় একবারে 7টা আনতে পারেন, 14টা আনতে পারেন তুলে। যদি অতিরিক্ত কাজের চাপ বেশি হয় তুলে নিয়ে আসলেন, বেশি সমস্যা নেই। অমাবস্যা পূর্ণিমাতে তুলবেন, তোলার আগে যদি সম্ভবত হয় ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নেবেন, ওই এরিয়াটা ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে নিলেন। আর শ্মশানের যদি হয় আরও ভালো হবে, আর কার্যক্ষমতা এবং কাজ বেশি করবে। অনেক সময় শ্মশানে বহুত পাওয়া যায়, আমি দেখছি, আমি এগুলা আর চালাবো না এইভাবে। আর শিষ্য সাহেবদের জন্য উন্মুক্ত করে দেওয়া হলো। ভারত যারা পারতেছে না, ভারতের শিষ্য সাহেবরা করে খাক। তো একটা ভারতের শিষ্য আর এক শিষ্য বলছে, আমার অন্তর্ভেদী বান, বিভিন্ন বানগুলা ছাড়া আছে, এই বানগুলা আমার ভিডিওগুলো দেখে ওর কাছে শিখবে, শিখাবে না। সে শিষ্য আমার সাথে কথাবার্তা কয়, ও শিখবে, ওই পারদর্শী হ্যান ত্যান ছাত্র কাজ কারবার করে আমার ভিডিও দেখে দেখে। তো আমি আমার কাছে শিখবে, লাস্টে যখন শিখাবে না তখন ওই নাম্বার আমার ভিডিও দেখাচ্ছে, ভিডিওর মোবাইল নাম্বার নিয়ে আমার ফোন দিয়ে যোগাযোগ করে লাস্ট টাইম বললাম ঠিক আছে 5100 টাকা দক্ষিণা পাঠাও, কালকে যাবে গোপালের কাছে, গোপালের কাছে যাবে, দক্ষিণা দিবে, ওখান তো আশীর্বাদ নিয়ে আসবে, কাজ কারবার করবে। তো যদি বাড়ির দরজায় পোঁতার কোনো প্রস্তুতি না থাকে, সেই ক্ষেত্রে দুটা তাবিজ ভরাবেন, দুটা তাবিজ 7 দুগুণে 14টা ফুঁক দিবেন, দেওয়ার পর তাবিজটা দিয়ে দিবেন। ওই রুগী বা তুমি নিজে যা শ্মশানের চুলা দুই পাশে দুটা তাবিজ, মনে করো মাছ এখানে চুলা আছে, এদিকে 5 হাত ফাঁকে দিলেন, এদিকে 5 হাত ফাঁকে দিলেন, বা এদিকে 10 হাত বা 100 হাত ফাঁকে দিলেন, এদিকে 100 হাত ফাঁকে দুই শ্মশানের দুই মাথা দিয়ে দিলেন তাবিজ পুঁতে দিয়ে আর তাকাবে না। শ্মশান জায়গা গেলে তাবিজটা শ্মশান জায়গা নেবেন, ধূপকাঠি মোমবাতি দেওয়ার পর শ্মশান জায়গা গেলে ওই তাবিজ দুটা পুঁতেই সোজাই চলে আসবেন, আর পিছনে ফিরে তাকাবেন না। 24 ঘন্টা বা ওই দিনের মধ্যে খবর হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে, আর যদি মনে করো, হ্যাঁ, আর যদি ছেলে মেয়ে অবৈধ বা জোরে পড়ে, তাবিজটা চুপড়ে পানি খেলালে হয়ে যাবে, 2-3 দিন বা একদিন খেলালে হয়ে যাবে, 3 দিন খেলালে ভালো হয়। যারা আমার সাথে কথা বলবে সরাসরি ভিডিও, সরাসরি কথা বলবো ফোনে। আল্লাহ আপনাদের সবাই হেফাজত করুক।